সালমান শাহ বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে এমন একটি নাম যে নামটি তার পরিচয়ের জন্যই যথেষ্ট। সালমান শাহ আজ থেকে প্রায় ২০ বছর আগে মাত্র ২৫ বছর বয়সে আমাদের ছেড়ে চলে গেছেন বহুদূরে। তবুও সালমানের প্রতি দর্শকদের আগ্রহ কমেনি এতটুকু। তিনি কেমন মানুষ ছিলেন, সহশিল্পীদের সাথে তার আচরণ কেমন ছিল, এসব জানার আগ্রহ এখনো দর্শকদের মাঝে। সালমান শাহের সময় এখনকার মতো বিনোদন সাংবাদিকতা এত সহজলভ্য কোনো বিষয় ছিল না। তাই সালমান শাহের ভুরি ভুরি ছবি বা শত শত ইন্টারভিউ আর্কাইভে নেই, তারপরেও যা আছে তাই বলে দেয় তার সম্পর্কে। ১৯৯৩ সালে তারকাদের মাঝে প্রীতি ম্যাচের অনুষ্ঠানে সালমান শাহের স্বল্পকালীন একটি ইন্টারভিউ থেকে সহজেই বোঝা যায় কতটা অমায়িক প্রকৃতির মানুষ ছিলেন তিনি। নিজের বিপুল জনপ্রিয়তায় অহংকারী নয়, বরঞ্চ অবাক ছিলেন তিনি।
একজন নতুন হিরো হিসেবে আমি প্রথম ইন্ডাস্ট্রিতে এসেছি, এসেই আমি অত্যন্ত সৌভাগ্যবান মনে করবো যে আমি এসেই 1400 সালের এই নতুন শতাব্দীর উৎসবটা পেয়েছি এবং এই ক্রিকেট ম্যাচটা পেয়েছি এবং আমি যেই ভক্ত আমি আমার দেখছি, এটা আমি অত্যন্ত আনন্দিত।
তিনি ভাবতেন এদেশের শিল্পীদের মাঝে ঐক্যের কথা, স্বার্থপরের মতো শুধু নিজের দিকটা নয়, সবার কথাই ভাবতেন তিনি।
এবং আমি আশা করব যেন এরকম শিল্পীদের মধ্যে এরকম সহযোগিতা, শিল্পীদের মধ্যে এরকম আন্তরিকতা এবং শিল্পীদের মধ্যে যেন এরকম ইউনিটি থাকে, আমি এটা সবসময় আশা করবো এবং আমি দোয়া করবো যেন এরকমই থাকে। একজন শিল্পীর বিপদে যেন একজন শিল্পী আমরা দৌড়ে আসি, এই ধরনের মানসিকতা যেন আমাদের মধ্যে সবসময় থাকে, আমি এটা আশা করি। Thank you.
প্রিয় দর্শক, সালমান শাহ শুধু একজন ভালো অভিনেতা বা সুদর্শন যুবকই ছিলেন না, একজন দিলদরিয়া মানুষ হিসাবেও ছিল তার সুখ্যাতি। তার দয়ালু চরিত্রের বহু প্রমাণ নিয়ে আগামীতে তৈরি হবে আরো অনেক ভিডিও। সালমান শাহের মৃত্যু রহস্য, সালমান শাহের অভিনয় জীবন, ব্যক্তিগত জীবন সহ আরো বহু সত্য জানতে আমাদের সাথেই থাকুন। দয়া করে ভয়েস আর্টিকেল ও আইডিয়া চুরি করা থেকে বিরত থাকুন। শোবিজের আরো নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।